Real madrid এবং ব্রাজিলিয়ান অ্যাটাকার Rodrygo কে দলে ভেড়াতে চাচ্ছে man city. Pep Guardiola তার এই সিজনের টপ টার্গেট হিসেবে দলে আনতে চাচ্ছে এই ব্রাজিলিয়ানকে এবং এই ব্রাজিলিয়ানকে দলে ভেড়ানোর জন্য নিজেদের প্লেয়ারও সেল করছে ইংলিশ এই ক্লাব। যদিও Rodrygo এখনও চায় মাদ্রিদেই থাকতে, তবে বড় কোনো অ্যামাউন্ট পেলেই এই ব্রাজিলিয়ানকে সেল করে দিতে রাজি Real madrid ম্যানেজমেন্ট। তাই ক্লাবের সাথে তার এইরকম টানাপোড়েন সিচুয়েশনে তার মাদ্রিদে থাকার এই মত যে কোনো মুহূর্তেই চেঞ্জ হয়ে যেতে পারে। তবে এই ব্রাজিলিয়ানকে স্বল্প অ্যামাউন্টে ছাড়তে মোটেও প্রস্তুত না Real madrid. শোনা যাচ্ছে একশো মিলিয়নের মতো কোনো অফার পেলেই তাহলেই এই ব্রাজিলিয়ানকে সেল করবে তারা। তবে আমার মতে এই মুভ Rodrygo র জন্যই বেটার হবে, কারণ আমার সবসময় মনে হয় কোনো একটা টিম Rodrygo র অ্যারাউন্ডে বিল্ড করা হলে যেখানে সেই হবে টিমের বেস্ট প্লেয়ার, তখনই আমরা Rodrygo র বেস্ট ভার্সনটা দেখতে পাবো। এছাড়াও সে ম্যান সিটিতে তার ফেভারিট লেফট উইং পজিশনেও খেলতে পারবে। কিন্তু এখন কথা হলো সিজনের শুরুতে মার্কেটে এত টাকা খরচ করার পর আবার Rodrygo র জন্য এত বড় অ্যামাউন্ট আদৌ পে করতে পারবে কিনা তারা, এবং এই জন্যই man city চাচ্ছে প্লেয়ার সেল করতে এবং সেই সেলের টাকা দিয়েই Rodrygo কে দলে ভেড়াতে চাচ্ছে Pep Guardiola র দল এবং এই কারণে তারা সেল করতে চাচ্ছে তাদের ব্রাজিলিয়ান অ্যাটাকার savinho কে। গত বছর তিরিশ মিলিয়ন পাউন্ড দিয়ে এই ব্রাজিলিয়ানকে দলে ভেড়ায় man city এবং সিটির হয়ে নিজের প্রথম সিজনেই সেই করে তেরো অ্যাসিস্ট, যা তার প্রথম সিজনের হিসেবে ভালো একটা স্টেট। তবে মেইন সমস্যা হলো তার গোল স্কোরিংয়ে। পুরো সিজনে সে করেছে মাত্র তিন গোল, যা ম্যান সিটির অ্যাটাকার হিসেবে মোটেও মানানসই নয়। এবং savinho চায় man city ছেড়ে অন্য দলে যেতে, কারণ সিটিতে এত অ্যাটাকারের ভিড়ে সে নিয়মিত গেম টাইম পায় না। যেহেতু সামনের বছর বিশ্বকাপ এবং এই সময়ে যদি সে নিয়মিত গেম টাইম না পায় তাহলে তার জাতীয় দলে চান্স পাওয়ার সম্ভাবনাটা অনেকটা কমে যায়। তাই সেও চায় man city ছেড়ে অন্য কোনো দলে যেতে, যেখানে সে নিয়মিত গেম টাইম পাবে। এবং এই অ্যাটাকারকে দলে ভেড়াতে চাচ্ছে Tottenham. Thomas frank তার দলের নতুন অ্যাটাকার হিসেবে দলে চাচ্ছে এই ব্রাজিলিয়ান তরুণকে এবং savinho এই দলে যেতে ইচ্ছুক। man city সত্তর মিলিয়ন পাউন্ডে সেল করতে চায় এই ব্রাজিলিয়ানকে। এখন দেখার বিষয় কত মিলিয়ন খরচ করে Tottenham দলে ভেড়াতে পারে savinho কে। কিন্তু শুধু savinho একাই নয় যাকে সেল করতে চাচ্ছে man city, তারা তাদের অপর মিডফিল্ডার জেমস ম্যাকাটিকেও নটিংহাম ফরেস্টের কাছে সেল করতে যাচ্ছে। তিরিশ মিলিয়নের কাছাকাছি প্রাইসে এই অ্যাটাকারকে নটিংহামের কাছে সেল করতে যাচ্ছে man city. Deal almost done. Official কনফার্মেশনের পরেই নটিংহামের জার্সিতে দেখা যাবে এই সিটি মিডফিল্ডারকে। অন্যদিকে পিএসজির সাথে রীতিমতো যুদ্ধ চলছে তাদের গোলকিপার Donnarumma র। আমি আমার আগের ট্রান্সফার সমাচারেও বলেছি যে পিএসজিতে নতুন কন্ট্রাক্ট সাইন করতে চাচ্ছে না Donnarumma এবং কন্ট্রাক্ট সাইন না করলে নতুন সিজনে ফ্রি এজেন্ট হয়ে যাবে সে, এবং যা চাচ্ছে না psg. এবং এই নিয়েই ফাইট চলছে psg আর Donnarumma র মাঝে এবং এই ফাইট নিয়েই উয়েফা সুপার কাপের স্কোয়াড থেকে Donnarumma কে বাদ দিয়ে দেন Luis enrique. এরপর থেকে পরিস্থিতি আরো খারাপ হয়ে যায়। স্কোয়াড থেকে বাদ দেওয়ার পর পরে Donnarumma স্পষ্ট জানিয়ে দেয় পিএসজিতে আর থাকবে না এই ইতালিয়ান গোলকিপার এবং Donnarumma র এজেন্ট জানায় যে প্রিমিয়ার লিগেই হয়তো হতে যাচ্ছে এই গোলকিপারের পরবর্তী গন্তব্য। এবং শোনা যাচ্ছে Pep Guardiola র man city ইন্টারেস্টেড এই গোলকিপারের জন্য। psg পঞ্চান্ন মিলিয়ন ডিমান্ড করছে এই গোলকিপারের জন্য ম্যান সিটির কাছে।
তবে যে কিপার এই সিজন শেষ হলেই ফ্রি এজেন্ট হয়ে যাবে তার জন্য এত টাকা কেউ পে করবে না। এখন দেখা যাক ফাইনালি এই সাগার কি হয়। তবে Donnarumma একাই নয় যার সাথে তার ক্লাবের সঙ্গে ফাইট চলছে। Newcastle স্ট্রাইকার Alexender ইসাকের সাথেও ফাইট চলছে তার ক্লাব Newcastle এর। এবং Donnarumma র মতো ইসাকও তার ক্লাবকে বলে দেয় যে Newcastle এর হয়ে আর কোনো ম্যাচ খেলবে না সে, প্রয়োজন হলে সে ম্যাচ না খেলে বসে থাকবে। মূলত এই স্ট্রাইকারকে দলে আনতে চাচ্ছিল Liverpool এবং সেও রাজি Liverpool এ যেতে, কিন্তু Newcastle তাকে ছাড়তে রাজি নয় এবং এই কারণেই মূলত ইসাক তার ক্লাবের সাথে এমনটা করছে। ইসাকের জন্য একশো দশ মিলিয়ন পাউন্ডের বিটও করেছে Liverpool, কিন্তু এত বড় অ্যামাউন্টের অফার সত্ত্বেও রাজি হচ্ছে না Newcastle. তারা চাচ্ছে দেড়শো মিলিয়ন পাউন্ডে এই স্ট্রাইকারকে সেল করতে, কিন্তু এত বড় অ্যামাউন্ট পে করতে চাচ্ছে না Liverpool এবং এই কারণেই এই ট্রান্সফার আপাতত ঝুলে রয়েছে। দেখা যাক এর শেষ পরিণতি কি হয়। অন্যদিকে ক্যামেরুনিয়ান মিডফিল্ডার Carlos বালেবাকে দলে আনতে চাচ্ছে Manchester United. একুশ বছর বয়সে এই ব্রাইটন মিডফিল্ডারকে ইউনাইটেডের পারফেক্ট মিডফিল্ডার হিসেবে দেখছে ইউনাইটেড কোচ Ruben amorim এবং এই মিডফিল্ডারও ইচ্ছুক ম্যান ইউনাইটেডে যোগ দিতে। তবে ব্রাইটন এত সহজে ছাড়তে চাচ্ছে না এই মিডফিল্ডারকে। শোনা যাচ্ছে একশো মিলিয়নের বেশি প্রাইজের অফার হলেই এই মিডফিল্ডারকে সেল করবে তারা। তিন অ্যাটাকারের পিছনে এত টাকা খরচের পর আবার একশো মিলিয়ন খরচ করে নতুন মিডফিল্ডারকে দলে ভেড়াতে পারে কিনা ম্যান ইউনাইটেড, সেটাই হবে দেখার বিষয়।